কলকাতার কাশীপুর রোডে দাঁড়িয়ে আছে এক শতাব্দী প্রাচীন মন্দির, বামন দাস মুখার্জি কালী মন্দির।
सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गई।
শুধু মন্দির নয়, এ যেন এক ইতিহাসের জীবন্ত প্রহরী। উনিশশো চার সালে গড়ে তুলেছিলেন কয়লার রাজা নামে খ্যাত শিল্পপতি বামন দাস মুখার্জি। ইতালিয়ান মার্বেল, বার্মিংহাম থেকে আনা লোহার স্তম্ভ আর নবরত্ন শৈলীর গাঁথুনিতে তৈরি এই মন্দির এক নিঃশব্দ সৌন্দর্য।
सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गई।
এখানকার মা কৃপাময়ী কালী একটানা পূজিত হয়ে আসছেন শতাব্দীর পর শতাব্দী। প্রাণ পুজো হয়, কিন্তু পশু বলি হয় না। উনিশশো উনচল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বোস যখন কংগ্রেস সভাপতি নির্বাচিত হন, এই মন্দির প্রাঙ্গণেই হয়েছিল তার বৃহৎ সংবর্ধনা।
सुभाष जी सुभाष जी सुभाष जान हिंद है, सुभाष शान हिंद है।
আজও সেই স্মৃতিচিহ্ন লেখা আছে মন্দিরের বাইরে এক পাথরে। এ মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এ এক জাতীয় চেতনার কেন্দ্র।
सुभाष आन हिंद है, सुभाष मान हिंद है।
বন্ধুরা, যদি কখনো কাশীপুর আসেন, এই মন্দিরে একবার আসবেন। মাতৃমূর্তির শান্ত দৃষ্টি আর ইতিহাসের ছোঁয়া আপনাকে স্পর্শ করবে।
सुभाष जी सुभाष जी वो जान हिंद आ गए, है नाज।
বামন দাস মুখার্জি কালী মন্দির এক আশ্চর্য ইতিহাস, এক গৌরবের উত্তরাধিকার। আর আমাকে ফলো করতে ভুলবে না সৌরভ সিনিক।